প্রেমিক নাকি বন্ধু? স্বামীর মধ্যে কোন মানুষটিকে খোঁজেন মহিলারা? প্রত্যেক মহিলাই স্বামীকে খুব ভালোবাসেন, তাকে আগলে রাখতে চান, প্রাণের মানুষটির সঙ্গে সারা জীবন কাটাতে আগ্রহী হন। মাঝে মধ্যে ঝগড়া অভিমানের পালা চলে ঠিকই, কিন্তু সেসবই সাময়িক। আসলে সেই অভিমানের ফাঁকে কখনো এসে পড়ে ভালোবাসার এক চিলতে রোদ। স্বামীকে ভালো রাখার জন্য মহিলারা যেমন সব রকম চেষ্টা করেন, ঠিক তেমনই স্বামীর থেকেও সামান্য প্রত্যাশা করেন। স্বামী তার মনের কথা বুঝবেন, তাকে আগলে রাখবেন, কিন্তু সেই আশা অনেকেরই পূরণ হয় না। কেউ তার স্বামীর মধ্যে প্রেমিককে খোঁজেন, কেউ বা আবার ভালো বন্ধু পেতে চান। কারো মনে থাকে দুজনেরই ছবি, কিন্তু পুরুষেরা কি সেই খেয়াল রাখেন? স্বামীর সঙ্গে সুখের সংসার গড়তে চান প্রত্যেকটি মহিলা, সেই মতো চেষ্টাও চালান। অফিসের কাজ, সংসারের দায়ভার সামলেও স্বামীর জন্য কয়েক ঘন্টা সময় আলাদা করে রাখতে ভোলেন না তারা। কিন্তু এত এফোর্ট দেওয়ার পরেও যখন তার মনের কথাটি কেউ বোঝেন না, তখন স্বাভাবিকভাবেই খারাপ লাগে। কোনো কোনো মহিলা স্বামীর ভেতরে খোঁজেন হারানো প্রেমিকটিকে, কারও আবার খুব প্রয়োজন হয় এক বন্ধুর। বিশেষজ্ঞদের মতে সংসারের সুখ অটুট রাখার জন্য স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব গাঢ় হওয়া জরুরি। কারণ বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নির্ভয়ে যে কেউ নিজের মনের কথা বলতে পারেন। সেই সম্পর্কে যেমন নির্ভেজাল আড্ডা থাকে, ঠিক তেমনি থাকে ভালোবাসার টানাপোড়েনও। আর বাড়তি পাওনা হচ্ছে স্বচ্ছ কমিউনিকেশন। তাই এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সহজে ভাঙে না। স্বামীর মধ্যেও সেই বন্ধুটিকেই খোঁজেন একজন স্ত্রী। তিনি এমন একটি সম্পর্ক চান যেখানে ভালোবাসার স্রোত হয় শীতল মধুর, অধিকারও হয় সমান সমান, আর তার সঙ্গী দুঃসময়ে পাশে থাকেন, শক্ত করে ধরে থাকেন হাত দুটি। এরকম এক বন্ধুকেই পাশে আশা করেন তিনি। কিন্তু স্বামীকে যদি বন্ধুর স্থান দিতে না পারেন, তাহলে তার মনে অনেকটাই শূন্যতা রয়ে যায়। ভারতীয় সমাজ ব্যবস্থায় অধিকাংশ মহিলাকেই বিয়ের পর নিজের বাড়ি ঘর ছেড়ে আসতে হয়। তাই নতুন স্থানে এসে একমাত্র চেনা মানুষটি হয়ে ওঠেন তার স্বামী। আর সে কারণেই স্বামীর ওপরে নির্ভরতা বাড়ে। তার মধ্যে একজন বন্ধু সন্ধান করেন, কিন্তু সেই আশা যদি পূরণ না হয়, তখনই তাকে ঘিরে শূন্যতা। তাই স্ত্রীর মন জয় করতে প্রথমেই তার ভালো বন্ধু হওয়ার চেষ্টা করুন, এতে আপনার সম্পর্কই ভালো থাকবে। প্রেমিক হতে পারলে তো ভালোই। পাগল প্রেমিক পাওয়ার আকাঙ্ক্ষা কম বেশি সকলের মনেই থাকে। তাই তো প্রেমিকের ছোট ছোট কাজের রাগ করলেও মনে মনে আদতে হাসেন মহিলারা। প্রেমিকের দুষ্টু মিষ্টি কাজে মন ভালো হয়ে যায়। রোজকার অপেক্ষা, কখনো কখনো চোখে চোখ মিলে যাওয়া, এইসব ভারী উপভোগ করেন প্রত্যেক মহিলাই। তাই তো বিয়ের পরেও স্বামীর মধ্যে সেই হারানো মানুষটিকে তিনি খুঁজতে থাকেন।
এক প্রকৃত প্রেমিককে পেতে চান। আপনিও যদি আপনার স্ত্রীকে সুখী করতে চান, তাহলে তার ভালো বন্ধু হয়ে উঠুন আর আপনার প্রেমিক সত্তাটিকেও হারাতে দেবেন না। তাহলেই আপনাদের দাম্পত্যে ভরপুর থাকবে সুখ।